সবাইকে আন্তরিকভাবে স্বাগত। রাজ্যে ছটি বিধানসভার উপনির্বাচন হয়ে গেল খুব সম্প্রতি। তেরোই নভেম্বর ছটি বিধানসভার উপনির্বাচন হলো এবং তেরোই নভেম্বর ফলাফল হলো। ফলাফল একতরফা তৃণমূল কংগ্রেস জিতে গেল, ছটি কেন্দ্রেই তৃণমূল কংগ্রেস জিতে গেল। তৃণমূল ঝড়ে বিজেপি, বাম, কংগ্রেস, আইএসএফ সবাই উড়ে গেল। এখন বিজেপি যেহেতু এদের কারোর সঙ্গে সমঝোতা করা মতো জায়গায় নেই, হবে না, বিজেপির সঙ্গে কেউ যাবে না, বাম যাবে না, কংগ্রেস যাবে না, আইএসএফও যাবে না। কিন্তু বাম কংগ্রেস আবার কিন্তু নিজেদের মধ্যে সমঝোতার পক্ষে কিন্তু ভাবনা চিন্তা শুরু করেছে। সমঝোতার যে সওয়াল একে অন্য শুরু করে দিয়েছে, মানে একে অপরের সঙ্গে আবার কিভাবে সংলাপের মাধ্যমে, সমঝোতার মাধ্যমে আন্দোলন শুরু করা যাবে এবং ভোটে একসঙ্গে লড়াই করা যাবে, সেই চিন্তা ভাবনা কিন্তু শুরু করে দিয়েছে। কারণ দুই দলেরই যে কেমন সমর্থক, কত পার্সেন্ট ভোট, তারা কিন্তু এই ভোটের মাধ্যমে অনেকটাই মোটামুটি তারা টের পেয়ে গিয়েছে। তাই তারা তাদের যে জল মাপার দরকার ছিল তারা তা মেপে ফেলেছেন। এখন তারা চাইছেন যে বাম কংগ্রেস মিলে একটা জোটবদ্ধ হয়ে আন্দোলন শুরু করার। মানে দুই শিবির থেকেই কিন্তু একটা গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তি যেহেতু বাম এবং কংগ্রেস, তাই তারা চাইছে যে দুটি এই যে দুটি দলই একসঙ্গে হয়ে আন্দোলন করতে। কারণ কি, কংগ্রেসের প্রবীণ নেতা প্রদীপ ভট্টাচার্য কিন্তু আগেই বলেছেন যে শুধু ভোটের সময় আসন রফা করে লড়লে কিন্তু কোনো ফলাফল আসবে না। তাহলে কি করতে হবে, আগে থেকেই দুই দল একত্রিত হয়ে যৌথ কর্মসূচি নিয়ে আন্দোলন করতে হবে, মাঠে ময়দানে থাকতে হবে। এখন সে সঙ্গে আইএসএফকে তারা নেবেন কিনা, আইএসএফের প্রতি বামেরা নরম মনোভাবাপন্ন হলেও কংগ্রেস কিন্তু আইএসএফকে আবার খুব একটা পছন্দ করে না। অন্যদিকে অধীর চৌধুরী তিনি মনে করেন যে দীর্ঘদিন কংগ্রেস ক্ষমতায় না থাকার ফলে কংগ্রেসের ভিত্তি খুবই দুর্বল হয়ে পড়েছে, কিন্তু বামেদের কিন্তু সাংগঠনিক শক্তি রয়েছে এবং বামেরাও অনেকদিন ক্ষমতায় নেই, তার ফলে তাদের প্রতি একটা ক্ষোভ বিক্ষোভ আর নেই, কংগ্রেসের প্রতি ক্ষোভ বিক্ষোভ মানুষের নেই। তাহলে দুই শক্তি যদি একজোট হয় তাহলে কিন্তু একজোট হয়ে আন্দোলন জোরদার করলে হয়তো তা ভোটের বাক্সে প্রতিফলিত হতে পারে। যদিও বামেদের কিন্তু একার ক্ষমতায় ব্রিগেড ভরানোর ক্ষমতা রয়েছে, তা কিছুদিন আগে কিন্তু মীনাক্ষী মুখার্জির ডাকে যুব সংগঠন সেটা কিন্তু দেখিয়ে দিয়েছে। কিন্তু কংগ্রেস এখনও যদি মিটিং ডাকে, কোনো মিছিল করতে হয়, তাদের কিন্তু সেই বিভিন্নভাবে লোক মানে সেই দৌড়ে দৌড়ে নিয়ে আসতে হয়, সেই জায়গায় কিন্তু তেমন বেশি লোক তাদের হয় না। এবং এই উপনির্বাচনে কোনো দাগই কাটতে পারেনি কংগ্রেস। আর প্রদেশ কংগ্রেসের যে সভাপতি অধীর চৌধুরী, তিনি তার তাকে পরিবর্তন করা হয়েছে, তার জায়গায় নতুন সভাপতি হয়েছেন। কিন্তু নূতন সভাপতি কিন্তু সেই হিসেবে তিনি এই যে উপনির্বাচনে কোনোভাবেই তেমন কোনো দাগ কাটা মতন পারফরমেন্স কিন্তু কংগ্রেস কর্মীদের জন্য দিতে পারলেন না শুভঙ্কর সরকার। শুভঙ্কর সরকার তিনি কিন্তু যে কংগ্রেস কর্মীদের মনে যে দাগ কাটবে বা মানুষের মনে দাগ কাটবে সেরকম একটা পারফরমেন্স কিন্তু এই উপনির্বাচনে করতে পারলেন না। তো শুভঙ্করবাবু বলছেন যে যে কোনো দলের লক্ষ্যই হচ্ছে নিজেদের শক্তি বাড়ানো, তার জন্য তাদের আন্দোলনে রাস্তায় থাকতে হবে, আর যৌথভাবে চলতে গেলে বসে পর্যালোচনা করতে হবে, কোথায় ভুল আছে নতুনভাবে ভাবতে হবে, মানুষের কাছে গ্রহণযোগ্য নূতন নাম নিয়ে যৌথ কর্মসূচি ঘোষণা করতে হবে। মানে এক কথায় বামাদের সঙ্গে আলোচনা করে নিজেদের মধ্যে সমঝোতা করে দুই দলকেই একটা সম্মিলিত কর্মসূচি নিতে হবে, আলোচনার মধ্য দিয়ে ভুল ত্রুটি শুধরে নিয়ে, সেটা কিন্তু উপলব্ধি করছেন শুভঙ্কর সরকার, কংগ্রেসের প্রদেশ কংগ্রেসের নতুন সভাপতি। আর প্রদীপবাবু বলছেন শুধু ভোটের সময় সমঝোতা করলে হবে না, সমঝোতা করতে হবে অনেক আগে থেকেই, আন্দোলন করতে হবে এবং তারপরে ভোটের সময় আসন সমঝোতা। পাশাপাশি অধীর চৌধুরী মনে করছেন যে বহু বছর কংগ্রেস ক্ষমতায় না থাকায় তাদের প্রতি ক্ষোভ নেই, আর সেই বিশ্বাসযোগ্যতার সঙ্গে বামেদের যে সাংগঠনিক শৃঙ্খলা রয়েছে সেই নিয়ে আমাদের একত্রে এগোতে হবে। সিপিএমের কেন্দ্র কমিটির সদস্য সুজন চক্রবর্তী তিনি বলছেন যে রাজ্যে পরপর বিজেপির ধাক্কা খাচ্ছে, এটা মাথায় রেখেই আমাদের কাজ করতে হবে। অর্থাৎ বিজেপি একের পর এক লড়াই করে কিন্তু তারা পারছে না তৃণমূল কংগ্রেসের সঙ্গে, বিরোধী দল হয়ে, প্রধান বিরোধী দল হয়ে বিজেপির যে জনসমর্থন আস্তে আস্তে হ্রাস পাচ্ছে, কমে যাচ্ছে। তাই সিপিএম নেতারা মনে করছেন যে তৃণমূলের যে অপশাসন, দুর্নীতি বা দুর্বৃত্তায়ন, যেটা বামেদের অভিযোগ, তার বিরুদ্ধে লড়াই করতে হবে, অন্যদিকে সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে লড়াই করতে হবে, সেটা কিন্তু মনে করছেন বাম নেতৃত্ব, যে কংগ্রেস এবং বামেরা যে ধর্মনিরপেক্ষ প্রগতিশীল শক্তি এক হয়ে একটা বৃহত্তর ঐক্য জুড়ে জোটবদ্ধ হয়ে লড়াই করতে হবে। অন্যদিকে বিজেপি তারা কিন্তু মনে করছে যে কি না, এই উপনির্বাচনের ফল আসল ফলাফল নয়, সাধারণ নির্বাচনে কিন্তু ফলাফল উল্টে যাবে, পাল্টে যাবে, অনেক কিছু হতে পারে। যেমন শুভেন্দু অধিকারী কয়েকদিন আগেই বলেছেন যে দুটো কেন্দ্র বাদে, এই ছটি কেন্দ্রের মধ্যে দুটো কেন্দ্র বাদে চারটি কেন্দ্রে তারা যখন সাধারণ নির্বাচন হবে সেই সাধারণ নির্বাচনে তিনি একবার গ্যারান্টি দিচ্ছেন যে বিজেপি জিতবে। দুটি নির্বাচন কেন্দ্র ছেড়ে দিচ্ছেন, এই উপনির্বাচনের যে ছটি কেন্দ্রেই তৃণমূল জিতেছে, কিন্তু সাধারণ নির্বাচনে ওই চারটে, ছটার মধ্যে চারটে নাকি বিজেপি জিতবে, এরকম শুভেন্দুবাবু দাবি করছেন। তো বিজেপির প্রবলেম হলো কি, এক তো সুকান্তবাবু রাজ্য সভাপতি, তিনি কেন্দ্রীয় মন্ত্রী, এক তিনি সময় দিতে পারছেন তেমনভাবে। রাজ্যের সমস্ত জায়গায় বুথ লেভেলে কিন্তু বিজেপির এখনও তেমন সংগঠন নেই। এই অবস্থায় যদি বাম কংগ্রেস সমঝোতা হয় আর যদি তার সঙ্গে আইএসএফও যুক্ত হয়, তাহলে যদি বিরোধী দল হিসেবে গড়ে উঠে আসে, তাহলে কিন্তু আবার বিজেপির চরম ক্ষতি হবে। কারণ এই বিরোধী দল যত ভোট ভাগাভাগি হবে তৃণমূল সেটা ভালো। যদি বাম কংগ্রেস আইএসএফ মিলে জেতার মতো জায়গায় যেতে পারে তাহলে হয়তো একটা তৃণমূলকে ধাক্কা দিতে পারবে, আর না হলে যদি বিরোধী দল হিসাবে উঠে আসে বাম কংগ্রেস জোট আইএসএফ, তাহলে আবার বিজেপির ধাক্কা খাবে। আর বিজেপি যদি তাদের ভোট অটুট রেখে প্লাস করতে পারে দু হাজার ছাব্বিশ সালে, তাহলে তারা একটা বাজিমাত করলেও করতে পারে। কিন্তু এখন যা মনে হচ্ছে তৃণমূল কংগ্রেসকে ছাব্বিশ সালে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে, কিন্তু তৃণমূলকে হারাতে পারার মতন পরিস্থিতি এই মুহূর্তে কিন্তু দেখা বোঝা যাচ্ছে না। আপনারা কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে আপনাদের মতামত, বিশ্লেষণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।